সব সময় বাড়ির মধ্যে কাম কাজ করতে করতে সময়ই হয় না যে না বাইরে যামু। বাইরে কয়েকদিন ধরে আমার মেলাগুলা কাম পড়ে আছে, যাওয়াও হয় না, করাও হয় না, সময় পাই না। সকালবেলা উঠে আগে আগা ভাগায় আন্দাবাড়ি করে লিছি, কুয়াশা কাটেইনি। আজকে আবার কারেন্ট নাই, বৃহস্পতিবার। মানুষের বাড়ির থেকে এক বালতি পানি ভরে নিয়ে আসনু। বুধবারে সন্ধ্যের সময় কারেন্ট গেছে, বৃহস্পতিবার সকাল, তাও কারেন্ট আসেনি। পরে শুনি কুম্বা গ্রামত বলে কারেন্টের পুল ভাঙ্গে গেছে, ওই জন্যে কারেন্ট নাই। তা কারেন্ট ম্যান কখন আসবি তার ঠিক ঠিকানা নাই। সকালবেলা উঠে আলু কুচি কুচি করে লিছি, মোটা করে লিয়ে মসুর ডাল দিয়ে ঘাটমু আর গরম গরম ভাত। ভাত টাত খায়ে গাও পাও ধুয়ে বোরকা টোরকা পিন্দে এক্কেরে রেডি হয়ে গেছি। এখন দুপচাঁচা যামু, দুপচাঁচা যায় সিএনজিত করে ভোঁ করে বগুড়া চলে যামু। আজকে যে সিএনজিটা চড়ছুনু সেই লোকটা ড্রাইভার এক্কেরে গাইড়ে, খালি গাইড়ে তর্ক করবি। সিএনজিত ওঠার পরে দেখি আর সামনের লুকিং গ্লাস নাই, একটা নাই আর একটার মধ্যে ঝাপসা। তা আমরা করছি যে না ওটা না মুছে দেন, তাহলে দেখতে পারবেন। করছে কি ওটা উনকে দাগ পড়া। তা আর একজন যাত্রী করছে ওটা না বদলে নিবেন ভাই, আপনি তো এটা কাম, এটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই ড্রাইভারের তেজ দেখে কেরা কয় হামার ওল্লা লাগে না, আমি এমনি চলাবার পারি, হামার জানের কি ভয় নাই যে আপনি করে লিয়ে যায় অ্যাক্সিডেন্ট করামু। আরও কত কথা, অক যে ভালো একটা জ্ঞান দিবে চাইলে একটা মানুষ, সে জ্ঞানই লিলই না। বগুড়া তো চলে আসনু, আর ওই সিএনজির মধ্যে বসে থেকে মনে হচ্ছিল কি যে এই লোকটা মানে রাগ করে কখন মানে ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট ঘটে হামাকে ফালে দেয়। সেজন্যে ওই যাত্রী ভাইটা করলাম, ভাই থাক, উঠছি যখন ওই লোকের সাথে আর তর্ক করে কোনো লাভ নাই, আমরা ভালোই ভালোই বগুড়া যাই। বগুড়া তো আনু, আজকে গেছি চুরিপট্টি। চুরিপট্টি না আমার এটা আবেগের জায়গা, ওটি যখনই যাই আমার খারাপ মনটাও ভালো হয়ে যায়। ওই বিয়ের সব জিনিসপত্র ঝিকিমিকি ঝিকিমিকি করেছে, এতই জিনিস যে যে কোনো মানুষের চোখ খালি আটকে যাবে ওই বিয়ের জিনিসপত্র দেখে। যাই হোক, আমার এনা জিনিসপত্র কেনাকাটার আসলো, সেখানে কিনলু। মেলা জিনিস দেখে খালি কিনবেরই মন যায়, কিন্তু ওই যে আমি একটা গরিব মানুষ, বেশি টাকা পয়সা নাই, সেজন্য কিনবে পারি না। যেদিন আমার মেলা টাকা পয়সা হবি সেদিন আমি মনে সুখে সব জিনিস কিনবো। সাত মাথা ঘুরে টুরে আমি আমার ভাড়া বাসাতে আসনু। সব জিনিসপত্রগুলোর উপরে এতই ধুলা ময়লা পড়ছে, ওল্লা আজকে আর পরিষ্কার করার সময় হলো না। এইদিকে তিনটে ব্যাগ গুছে লিছি, হামার আর হামার বেটার দরকারি কিছু কাপড় চুপড়, আর ফ্রিজের মধ্যে মেলাগুলো খাবার টাবার আসলো, যাই হোক ওল্লা সব ব্যাগত করে তুলে লিছি। আর ফ্রিজটা বাইন্দে থুছি কৃষক, ফ্রিজের রাবারগুলো না লুজ লুজ হচ্ছে, যে কোনো সময় খুলে যেতে পারে। যাই হোক সেজন্য দড়ি দিয়ে ওই বুদ্ধি করে আপনাকে আপা ফ্রিজটা উঙ্গা করে বাইন্দে থুছে। বগুড়ার কাম কাজ মিটিয়ে আবারও চলে আসনু দুপচাঁচা, আসে এনা ভাজা পোড়া দিচ্ছে আমার বেটার জন্যে, না নিলে তো আবার বাড়িতে আজকে উঠপেট দিবি না। সকালবেলা আমার বেটা যখন স্কুলত গেছিলো সেই ফাঁকত চুরি করে বগুড়া চলে আসছি, না হলে ওই পাস লিবি সোল পড়লে এত ঘোরা যায়, এই জন্যে লুকে থুয়ে আসছি। তা খাবার দাবার এনে আমার বেটাক দিচ্ছি, ওই এল্লা খাবি না, ওই সেই রাগ করছে, ভালোবাসা এত দিচ্ছি তাও লিবি না।